Happy Mother's Day. So cute.
Hey everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? ঈদ মোবারক। ঈদের ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর কাভিয়াকে দিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। ও রেডি হয়ে গিয়েছে, এটা ওর ঈদের মর্নিং ড্রেস ছিল, খুবই সোবার পিঙ্ক একটা কালার। আর এখানে আনভিক আর আনভিকের বাবাও রেডি হয়ে গিয়েছে। আনভিক একটা জুব্বা পরেছিল, এত কিউট লাগছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। অ্যান্ড আমিও রেডি হবো, সো প্রিপেয়ার হচ্ছিলাম। এই যে রেডি হয়ে গিয়েছে অলরেডি, আমার রিল দেওয়া হয়ে গেছে পেজে, হয়তো আপনারা দেখে ফেলেছেন। রেডি সেডি হয়ে আমরা চলে গেলাম গ্যান্সিলে অ্যাজ ইউজুয়াল। আর দুপুরের ইনভাইটেশন ছিল হচ্ছে শাহানা ভাবির বাসায়। অ্যান্ড যে আমার এই ডেজার্ট কর্নারটা দেখে তো খুবই ভালো লাগলো, এত সুন্দর করে ভাবি সাজিয়ে রেখেছে ফুল দিয়ে অ্যান্ড লাইট টাইট দিয়ে, খুবই সুন্দর লাগছিল। যদিও এখন মেসি হয়ে আছে, কারণ আমরা লেট করে গিয়েছি, অলমোস্ট 4:30 বাজে এখন। তো সবার খাওয়া দাওয়া শেষ, সব মেহমানই চলে গিয়েছে। তো আমরা যেই খাওয়া শুরু করে দিয়েছি, এখানে অনেক রকমের আইটেম করা ছিল, গরু, খাসি, মুরগি, মানে রোস্ট পোলাও আর কি, তারপরে মাছ ছিল, সবজি ছিল, এভরিথিং ছিল। তো আমরা অনেক মজা করে খেলাম আলহামদুলিল্লাহ। তারপরে আনভিক অনেক এনজয় করেছে, কারণ এখানে ও স্টুলের মতো এটা ধরে দাঁড়াতে পারছিল, লাইক ও এটা দাঁড়াতে পেরেই অনেক খুশি। তো আমরা ছবি আর ভিডিও করলাম, আর মাশাআল্লাহ ওকে এই জুব্বাটা পরে খুবই কিউট লাগছিল, খুবই। তো যাই হোক, এরপরে চলে গেলাম নূপুর ভাবির বাসায়। যেয়ে তো নূপুর ভাবি দেখি বিকেলের নাস্তার আয়োজন করেছে, চটপটি ফুচকা এভরি টাইমই করে ভাবি। তারপরে সাথে ছিল জর্দা আর একটা সেমাই, এটা মনে হয় কুনাফা বলে সামথিং এরকম টাইপ। নূপুর ভাবি আর কি রাতের খাবার অ্যান্ড বিকেলের নাস্তার আয়োজন করেছিল। তো সবাই ওই বাসা থেকে এই বাসায় এসে আড্ডা দিচ্ছিল অ্যান্ড নাস্তা করছিল, বাচ্চারা এখানে খেলছিল। এই যে আজমিয়া, ওকে কি কিউট লাগছে মাশাআল্লাহ। যদিও ওর ঈদের ড্রেসটা চেঞ্জ করে ফেলেছে, আমি দেখতে পারি না, লেট করে এসেছি। ও বাসায় যেয়ে চেঞ্জ করে দেন আবার এই বাসায় আসছে। আর কাভিও বাই the way or second dress পরেছে, এটা হোয়াইট কালারটা ওর সেকেন্ড ড্রেস। এটা আমরা সবাই একরকম ম্যাচিং করে পরেছি। তো আমরা সবাই মিলে গল্প করছিলাম, আর এই যে পিচকু দুটাকে নিয়ে বসেছিলাম, ওরা খেলছিল, আমরা সবাই মিলে দেখছিলাম। এখানে জারিফ, শাহাদ, আনান, তারপর হচ্ছে আর আরিয়ান সবাই বসা ছিল, ভাইয়া ভাবিরা সবাই ছিলেন। আর এই যে এখানে গেস্ট এসছে, ওনারাও খাওয়া দাওয়া করছিলেন।
স্যাড কিভাবে হয়? Sad, angry, angry, surprise,
Oh no. সবাই চুপ করি, সবাই চুপ করি, ও বলুক।
সারপ্রাইজ কিভাবে মাম্মা? মাম্মা হ্যাপি বার্থডে টু Yuta বলো তো, হ্যাপি বার্থডে টু you গানটা
হাই হাই, হ্যাপি বার্থডে বলি তো, happy birthday to you.
say বলে happy birthday to me, to me.
Azmia, Azmi বিয়ার কোনটা দেখি তো, ড্যাডি বিয়ার কোথায় দেখি তো আজমিয়া।
মামা ক্যান্ডেল ব্লো করে দাও তো, ক্যান্ডেল ব্লো কিভাবে করে?
করছে একটু।
ওই যে দেখছে খেলনা।
তো আনভিককে কাভিয়ার কাছে দিয়ে আমি বললাম যে আমি এখন একটু খেয়ে নেই। তো আমি চলে আসছি ফুচকা চটপটি খেতে। ভাবি ফুচকা চটপটি অলওয়েজ মজা হয় অনেক, এভরি ঈদেই ভাবি বানায় এটা। তো আমি এটা জানতাম যে ভাবি ফুচকা চটপটি বানিয়েছে বিকেলের জন্য। তো আমি একটু কম খেয়ে আসছি ওই বাসা থেকে, যাতে এটা খেতে পারি। তো এটা আমি এনজয় করছিলাম আর খুবই মজা হয়েছিল খেতে। দেন সবাই মিলে গল্প করছিলাম। ঈদে আসলে আমরা সবাই বাংলাদেশের ফ্যামিলির সাথে ঈদ করি, সো এখানে আসলে ওই জিনিসটা ফিল হয়, ভাবিদের সাথে একসাথে গল্প, খাওয়া দাওয়া, বাচ্চা কাচ্চারাও সবাই এনজয় করে। এভরি ঈদে আমি আর কোথাও যাই না যাই, ভাবিদের এখানে আসি, ফ্যামিলি টাইমটা এনজয় করি আমরা। তো যাই হোক, এরপর ভাবির সুন্দর একটা গার্ডেন আছে, ওখানে গেলাম অ্যান্ড যে একটু ভিডিও করলাম, ছবি তুললাম। গার্ডেনে খুবই সুন্দর ফুল ফুটেছিল, এই হোয়াইট কালারের ফুলটা মেবি পিচ। তো এরপরে কেক কাটা হলো। সেদিন মাদার্স ডে ছিল ঈদের দিন। তো আনিকা আশমিকা সবার জন্য কেক নিয়ে আসছে।
Happy Mother's Day. So cute.
তো আমরা যারা মারা ছিলাম সবাই মিলে কেক কাটলাম। আর this was so nice of Anika and Ashmika, they are really sweet. তো যাই হোক, তারপর সবার সাথে ছবি তুললাম। আনিকা আর আশমিকা সেম ড্রেস পরেছিল, টুইনিং করে, এত সুন্দর লাগছিল, সবাইকে অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তো এরপরে আমরা বাসায় চলে যাচ্ছি অ্যান্ড যাওয়ার সময় আমি দেখলাম যে ঈদের চাঁদ দেখা যাচ্ছে। তো কাভিয়াকে বললাম একটু ভিডিও করো, তো কাভিয়া ভিডিও করছিল। মাশাআল্লাহ, অনেকদিন পরে ঈদের চাঁদ দেখলাম। তো এই ছিল আমার ছোট্ট একটা ঈদ ভ্লগ। কেমন লাগলো জানাবেন, সবার ঈদ কেমন কাটলো জানাবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।